পাওনা টাকা নিয়ে বিমার কর্মীর সঙ্গে বচসা। অভিযোগ, তার জেরেই খুন হতে হলো বিমা এজেন্টকে। চণ্ডীপুর থানার চৌখালি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আঠাওর গ্রামের ঘটনা। অভিযোগ, এক মুদির দোকানের ভিতর থেকে বস্তাবন্দি দেহ উদ্ধার হয় বিমা কর্মী গৌতম জানার। এদিকে যে দোকান থেকে দেহটি উদ্ধার হয় তা রঞ্জিত মাইতির। অভিযোগ, গৌতমকে মেরে ওই দোকান ঘরে গুম করে রাখা হয়। সময় মতো তা সরিয়ে ফেলারও পরিকল্পনা ছিল। এই ঘটনার পর থেকে দোকান মালিক রঞ্জিত মাইতি পলাতক ছিল। গৌতম দক্ষিণ আঠাউরের বাসিন্দা। একটি জীবন বীমা সংস্থায় কাজ করতেন তিনি। অভিযোগ, সেই গৌতমের কাছ থেকে কয়েক লক্ষ টাকা ধার নেন রঞ্জিত, কিন্তু তা কিছুতেই ফেরত দিচ্ছিলেন না। সোমবার সকালে সেই টাকা আদায় করতে গৌতম রঞ্জিতের দোকানে গেলে দুজনের মধ্যে বচসা শুরু হয় বলে অভিযোগ। এরপর দুপুর গড়িয়ে বিকেল হলেও গৌতমকে আর ফোনে পাওয়া যাচ্ছিল না, মিলছিল না খোঁজও। এরপর পরিবারের লোকজন জানতে পারেন রঞ্জিতের দোকানে এসেছিলেন, সেখানে বচসা হয়।
ভালো ফল খায়নি, ওটা কি কি?
তুমি ইয়ে করো না, গেঞ্জিটা হয়ে যাবে।